সেভাবেই আঁকছি এবং আঁকার ধারাবাহিকতায় সেটা চলে আসছে। থামেনি আরকি। ছোটবেলা থেকে এখন পর্যন্ত ছবি আঁকাটা থামেনি।
আপনি অ্যানথ্রোপোলজিতে পড়েছেন
জি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
জি, জি।
পাশাপাশি ছবি আঁকাটা ছিল আপনার ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
সেটি আপনি
কখনো থামেনি।
থামেনি। মজার বিষয় হচ্ছে যে আপনি যে সাবজেক্ট ম্যাটারটা চুজ করেছেন, আমার কাছে এটি নতুন মনে হলো। এটি কি পৃথিবীতে আর এরকমটি ক্যালিগ্রাফি দলিলের উপর কি আছে আর কোথাও?
আচ্ছা। আমি দেখিনি, আমি দেখিনি। আর যেটা হচ্ছে যে যদি বলেন বাংলা ক্যালিগ্রাফি আমিও শুরু করেছিলাম ২০০০ সাল থেকে। তার আগে এভাবে বাংলা ক্যালিগ্রাফি হয়েছে কিনা আমার জানা নেই। আমরা যতটুকু জানতাম, যেহেতু ঢাকায় থাকি, বাংলাদেশে সবসময় ছিলাম, আমি তার আগে দেখিনি বাংলা ক্যালিগ্রাফি।
একজন করে নাজিব তারেক নামে।
আচ্ছা, আমি আচ্ছা, আচ্ছা।
চারুকলার গ্রাফিক্স ডিপার্টমেন্টের সে।
ওকে, আমি যখন সোলো করেছিলাম ২০০০ সাল থেকে তখন
ও না, সে বাংলাও করে, অ্যারাবিকটা বাংলা বর্ণমালাগুলো, বাংলা বর্ণমালাগুলি সে অ্যারাবিক স্টাইলে করে কখনো কখনো কিছু কিছু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি যেমন একেবারে একদম নিবেদিতভাবেই বাংলা ক্যালিগ্রাফি, বাংলা বচন, বাংলা প্রবচন, বাংলা পুরনো যে হারিয়ে যাওয়া কথা, ওগুলোর উপর ভিত্তি করেই করি। আর আমার যেটা ধারণা ছিল সেটা হচ্ছে মানে এক একজনের স্টাইল থাকে। আমরা যখন আগে টিভিতে দেখতাম ঈদ মোবারক বা মানে কি বলে আজানের সময় এগুলো যেভাবে আরবিক স্টাইলে লেখা, আমার ধারণা ছিল আমরা যারা ধরেন চাইনিজ পড়তে পারি না বা যে হতে পারে চাইনিজ, আরবি, ফার্সি কোনোটাই পড়তে পারে না, তারা যদি দেখে তাদের চোখে তো আলাদাভাবে ধরা দিতে হবে। তো সেজন্যই আমি বাংলাকে বাংলার মতো আলাদাভাবে ধারণ করার চেষ্টা করেছি সবসময়।
আচ্ছা, আপনি সাবজেক্ট ম্যাটারটা নিয়েছেন বাংলা প্রবচন।
আমি যেমন ধারাবাহিকভাবে এসেছি, যখন শুরুতে নিয়েছিলাম তখন খনার বচন নিয়েছিলাম। খনার বচনের মধ্যে যে ব্যাপারটা ছিল, আমরা অনেকটা যেখানে খনার নাম মেনশনটা পাই, সেখানে বেশিরভাগই হচ্ছে খনার কৃষি বিষয়ক বচন। সো কৃষি বিষয়ক বচন যেমন উঠান ভরা লাউ শশা, খনা বলে লক্ষ্মীর দশা। এখন উঠান কোথায়? আর লাউ শশাও তো হয় না। তার থেকে যদি আপনাকে বলি যে মানুষের মন কুমারের চাঁদ পলকে দেয় ৪০ পাক, সেটার সাথে আপনি কিন্তু একরকম রিলেট করতে পারছেন। সেই জন্য আমি বচনটা থেকে মানে খনা থেকে ধীরে ধীরে একভাবে চলে এসেছি। তারপরে এই ধারাবাহিকতায় আমি অনেক ধাঁধার উপরে করেছিলাম বা কিছু কবিতার লাইন নিয়েছিলাম। কিন্তু এখন আমার আরও ফোকাস যত যাচ্ছে, যত ছোট, যত আদি, যত বাংলা, সেটার দিকে ফেরার চেষ্টা। আমি এমনিতেও অন্যান্য কাজ যখন করি সেখানেও কিন্তু আমার সেই বাংলা, এই অঞ্চল, এই মাটি, এটার ভিতরে যা ছিল সেটাই খোঁজার চেষ্টা করি। কোনোটাই অবশ্য অকাট্য না, বাট ধারাবাহিকভাবে যেভাবে আসে সেই চেষ্টাটা করি আর কি।
আচ্ছা, আপনি তো পড়েছেন অ্যানথ্রোপোলজি।
জি।
অ্যানথ্রোপোলজির বিষয়টার সাথে তো নৃবিজ্ঞানেরও একটা
নৃবিজ্ঞানের ইংরেজি হচ্ছে অ্যানথ্রোপোলজি। জি।
গভীর সংযোগ, এবং এই নৃবিজ্ঞান মানে তো মানুষেরও একটা ই থাকে।
জি, জি।
এখান থেকে কি আপনার এই
বোধহয় প্রচ্ছন্নভাবে আপনি যেটা দেখে বা বড় হয়ে এসেছিলেন, আপনি যখন এসে বললেন আমাকে যে আপনি একজন আইনজ্ঞ এবং আপনি একজন সাহিত্যের ছাত্রী, আমি কিন্তু আমার বাবা একজন আইনজ্ঞ ছিলেন। সো দলিল আমি ছোটবেলা থেকে দেখে এসেছি। আর বাংলাদেশে আমাদের কম বেশি সবারই মামলা মোকদ্দমা দেখা আছে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করে এটা কি আমার বাবার দলিল কিনা, তা না, আমি পুরোনো জিনিস বরাবরই কালেক্ট করতাম, খুঁজে খুঁজে জোগাড় করতাম, সেই ধারাবাহিকতায় পুরোনো দলিলগুলি খুঁজে পাওয়া। আর এই দলিলগুলো এমনিতে যদি থাকে, আমাদের এখানে পুরোনো দলিল কিন্তু অনেক কন্ট্রোভার্সি তৈরি করার জন্য নষ্ট করে দিতে হয়। সো এইগুলি নষ্ট হয়ে যেত, সেগুলোকে একটা নতুন ধারাবাহিকতায় তুলে নিয়ে আসা। আর আমি সবসময় যেটা মনে করি, বচনটার প্রতি ন্যায় করা। এখন বচনটার প্রতি ন্যায় করতে গিয়ে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড পেপার, বিভিন্ন সারফেসের টেক্সচারের কাগজের উপরে কাজ করেছি। এখন যেটা হচ্ছে, পুরোনো দলিলের উপরে ওভাবে করাতে আমার মনে হচ্ছে দলিলের একটা নতুন লিজ অফ লাইফ পেয়েছে, সে সামনে চলে এসছে। আমরা এমনিতে বলি তিনটা জিনিস বলি আমরা, রিডিউস, রিইউজ, রিসাইকেল। আরেকটা হচ্ছে আপসাইকেল, তাকে নতুন জীবন দান করা। একটা হতে পারে চুয়াডাঙ্গা একটা জমি বিক্রি হয়েছিল 100 বছর আগে, সেটা তো আপনার মনে দাগ কাটবে না, কিন্তু ওটার উপর যখন ছবি আঁকবো, ওটা আপনি ফ্রেম করে রাখতে কিন্তু গর্ববোধ করবেন। আর এটা আরেকটা জীবন দেওয়া হলো ওটাকে নতুন করে।
নিশ্চয়ই। হ্যাঁ, কিন্তু এইটা কি আপনার বাবার সেই পুরনো ফাইল থেকে?
না না, সেটাই তো বললাম, আমার বাবা 100 বছর আগে তার লয়ার ছিলেন না। এখানে কিন্তু বেশিরভাগ কাগজ যদি দলিলগুলো দেখছেন, এগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে রানী ভিক্টোরিয়া এবং শেষ পর্যন্ত রাজা ষষ্ঠ জর্জ পর্যন্ত আছে, যখন কিনা দেশ স্বাধীন হয় 47 শেষ।
হ্যাঁ।
এবং কয়েকটা পাকিস্তান আমলের কয়েকটা স্ট্যাম্প পেপার আছে।
How come you get it? How come you get all these things?
I told you I search for old things, I collect old things, so through that venture I've collected these.
Okay, great. আচ্ছা, আপনি তো বচন নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে তো আপনাকে কিছু সাহিত্য ও গ্রন্থ করতে হয়েছে।
জি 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 জি, এটা ঘাঁটতে হয়েছে, জি জি।
আপনি কি ব্যক্তিগতভাবে সাহিত্য পছন্দ করেন?
সাহিত্য আমি ওরকম যদি ওভাবে মানে আমি প্রাইমারিলি যদি আমি বলি, আমি মোর ভিজুয়ালি ওরিয়েন্টেড। আমার কেউ ভাস্কর্য করেছি, ফার্নিচারের উপরে কাজ করেছি। এটা আসলে আমার আলিয়াসের 30 বছর হচ্ছে আমার প্রথম প্রদর্শনী থেকে এখন পর্যন্ত।
আচ্ছা।
সো আমি অনেক অনেক ধরনের এক্সপেরিমেন্ট করেছি। সো সাহিত্যের প্রতি যদি আমি বলেন, সাহিত্য থেকে আমি বোধহয় ভিজুয়াল আর্টের প্রতি বেশি দুর্বল।
আচ্ছা।
এবং বচনের জন্য আমার অবভিয়াসলি বচন খুঁজতে হয়েছে। আর আমি অন্যান্য ভাস্কর্য বা অন্যান্য মাধ্যমের কাজে যদি বলি, সেখানে আমার আসলে নিজের ভিতরে ঢুকতে হয়, কিন্তু বচনে তো আসলে খুঁজতে হয়, বচনটা আর আমার করা না। কিন্তু তারপরে আমার কিছু ম্যাগাজিন তাদের স্পেশাল সংখ্যাগুলোতে আমার ক্যালিগ্রাফি নিত। তখন আমার কাছে ঈদের উপরে বচন চেয়েছিল, ক্যালিগ্রাফি চেয়েছিল। ঈদের উপরে আমি বচন খুঁজে পাইনি, সেক্ষেত্রে বচন আমি অবশ্যই নিজে বানিয়েছিলাম।
আচ্ছা, that is another creativity.
ওটা ওয়াজ ওই যে Necessity is the mother of all invention, প্রয়োজন ছিল। আর আমি তো বাংলারই মানুষ, আমি এখানেই ছিলাম, আমি যেটা বলবো সেটা বচন হবে না কেন?
হ্যাঁ, একদিন হবে, ধীরে ধীরে এভাবেই হবে।
সে না না, এখন হয়েই গেছে।
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট, দেশের বাড়ি কোথায়?
আমি বলি বাংলাদেশ,
কোনো অঞ্চল?
আমি সেটা বলতে চাই না,
কারণটা?
কারণ এত ছোট্ট একটা দেশ, সেখানে আমি আর বিভেদ চাই না।
পুরোটাই আপনি ধারণ করেন।
হ্যাঁ, আমার মনে হয় পুরোটাই আমার।
পুরোটাই আপনি ধারণ করেন। তবু তো অঞ্চল বিশেষে মানুষের এর
আমার ওটা ভালো লাগে না।
আপনি ওটা নিতে চান না।
না।
আপনি গান শুনতে পছন্দ করেন? আচ্ছা, আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি এবং চিত্র প্রদর্শনী দেখেছি। তবে এরকম অ্যালফাবেটের উপর মানে বচনের উপর ক্যালিওগ্রাফি আমি কোথাও দেখিনি।
ওয়ান্ডারফুল, এটা বিশাল কমপ্লিমেন্ট দিলেন।
হ্যাঁ, আমার যতটুকু মনে পড়ে। এবং এইটা আসলে আপনার প্রতিটি কাজই এত চমৎকার এবং কিছু দলিল আছে যে এত পুরনো এবং আমরা যারা সাহিত্য পড়ি বা সাহিত্যের ব্যাকগ্রাউন্ড, তাদের পুরনো ইতিহাস বা law is also knowledge.
Absolutely.
এবং আইনের বইগুলি পড়তে হলে কিন্তু এটি অনেক সময় গল্পের মতনই, সাহিত্যের মতনই।
ভীষণ ভীষণ। আপনাদের যেটা হচ্ছে, আমার বাবা যেহেতু লয়ার ছিলেন, সবসময় কিন্তু প্রেসিডেন্স দেখা হয়, তাই না? ডিএলআর এ কি হয়, আগে প্রেসিডেন্স কি ছিল, সেই আইনের উপর ভিত্তিতে তো আরেকটা চাওয়া হয় রেমেডি, তাই না? যেমন আমার এখানে আমার বাবা খুব ক্লোজ ছিলেন, এখন খুব মান্যবর আমাদের সংবিধানের রচয়িতা ডক্টর কামাল হোসেন আন্টি এসেছিলেন, তো উনি বলছিলেন, এবং স্যারাও এসেছিল, ওরা আমার কাজ বরাবরই পছন্দ করে, বলছে যে না, এটা আব্বাকে বলেছি, মানে ওরা তো শরীর সবসময় ভালো থাকে না, পলিউশন, বাইরে বের হতে চান না, বাট উনিও আসবেন বলেছেন, ওনার খুব আসার ইচ্ছা।
হ্যাঁ, আমি তাদের সাথে সংযুক্ত।
তো যেটা হচ্ছে যে এখানে আমার খুব মজার ব্যাপার, আমি এই প্রদর্শনীতে দুটো গ্রুপ দেখেছি বেশি এসছে, যেটা সাধারণত দেখি না, সেটা হচ্ছে লয়ার অনেক এসছে, দলিলের বোধহয়
As because it is written.
on documents, so maybe কোথাও একটা একটা টান বোধহয় অনুভব করেছে। এবং প্রত্যেকদিন আমি অদ্ভুতভাবে চারজন পাঁচজন মানে আইনজ্ঞ হতে পারে আসেন, কিন্তু ওনারা বলেন না, সরি, কিন্তু এসে আমাকে বলেন যে আমি কিন্তু lawyer. I said, how fantastic.
না, আমি অভিভূত হয়েছি আপনার ভিতরের যে আর্টটা আছে সেটিতেও অভিভূত হয়েছে।
জি জি, thank you very much. না, এখানে ওটাই তো বললাম যে জিনিসটা হচ্ছে যে এখানে যখন আমি বচনটা নির্বাচন করি বা কালারটা নির্বাচন করি, সেক্ষেত্রে ওই স্ট্যাম্প পেপারটার সাথে রং সামঞ্জস্য রেখেই করা হয়। যেমন ধরেন এখানে আপনি যদি বচনগুলো দেখেন, একটা আছে লাট সাহেব, সেটা রাজার মতো আছে, বা এখানে হচ্ছে রানী ভবানী, লক্ষ্মীর ভান্ডার আছে।
লক্ষ্মীর ভান্ডার একটি আছে, এটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
আচ্ছা, ইন্টারেস্টিং। তারপর ধরেন জাল গোটানো পটের বিবি, সেটা ভিক্টোরিয়া স্ট্যাম্প পেপারের উপরে করা। আমরা অনেকে বলি না মহারানী ভিক্টোরিয়া, সো পটের বিবিকে ভিক্টোরিয়া স্ট্যাম্প পেপারে করেছে। তো স্ট্যাম্প পেপারের সাথে মিশানোর ব্যাপারটা, যেমন এখানে কিছু হাই ভ্যালু স্ট্যাম্প পেপার আছে, এক সোয়াশো বছর আগে 10 রুপি স্ট্যাম্প পেপার কিন্তু অনেক মেলা টাকা। তো ওখানে যখন আছে বেল পাকলে কাকের কি, মানে আদার ব্যাপারে জাহাজের খবর। সো জমিদারি লেনদেন হচ্ছে, তাতে আমার কি? বাট ওরকম করে মানে আমি যেটা বলি বরাবরই আমাদের যে, যদি আমি বলি আমাদের কাজ হচ্ছে চলতি পথে ন্যায় করা, সেই ন্যায় করার চেষ্টাই করি, ওইটুকুই আসলে, এর বেশি কিছু না।
So nice of you. Thank you very much.
Thank you. I have.